আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3 লাখ টাকা থেকে শুরু করে 7 লাখ টাকার ভিতরে গাড়ি। এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের সিলেক্ট সেলুন মডেলের গাড়ি, নিশান সানি ব্র্যান্ডের গাড়ি, এছাড়াও কিন্তু আছে জিপ গাড়ি, যেটি হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের সিআরভি মডেলের গাড়ি। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে পেপার আপডেট সহকারে গাড়িগুলো খোঁজ করছেন, তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের সিলেক্ট সেলুন মডেলের গাড়ি। এই গাড়ির মডেল হচ্ছে 1991 সাল, রেজিস্ট্রেশন 1996 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1500 সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু আপনার all option auto, gear shifting, auto ট্রান্সমিশনের gear shifting, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি একদম ফ্রেশ কুল অবস্থায়, এসি একদম আইস কুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় আছে। আর এই গাড়ির যে ডোরগুলো আছে, চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। টোটাল 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দাম রেখেছি মাত্র 3,30,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 3,30,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের ফুল পেপার আপডেট সহকারে সিলেক্ট সেলুন মডেলের গাড়ি। নিশান ব্র্যান্ডের সানি মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2001 সাল, রেজিস্ট্রেশন 2001 সাল, আর পেপার 2025 এবং 2026 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল 1300 সিসির ইঞ্জিন। গাড়ি যদি গিয়ার শিফটিং দেখেন, গিয়ার শিফটিং অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, মাইলেজ স্পিড একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। আর এই গাড়ি যদি আপনার টায়ারগুলো দেখেন, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আর এই গাড়ির যে পিছনের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই নিশান সানি মডেল গাড়িটির দাম রেখেছি মাত্র 5,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 5,50,000।
50,000 টাকা।
সিআরভি মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 2003 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। 2000 সিসির অরিজিনাল ইঞ্জিন, এলপিজিতে কনভার্ট করা আছে, 60 লিটার এলপিজিতে। গাড়িটি যদি আপনার গিয়ার শিফটিংটি দেখেন, সেটা কিন্তু অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, মাইলেজ মিটার একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। আর এটি কিন্তু টোটাল 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি। এই গাড়িটির পিছনে লুকিং যদি দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি অল্প বাজেটের ভিতরে। আর এটি কিন্তু হচ্ছে আপনার ফুল পেপার আপডেট সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই হুন্ডা সিআরভি মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 7,40,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 7,40,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি পেপার ফুল আপডেট সহকারে হুন্ডা ব্র্যান্ডের সিআরভি মডেলের জিপ গাড়ি।